হ্যালো বন্ধুরা, আবার একটি newvlogs নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাসাগর মেলা দু হাজার চব্বিশের যে পঞ্চম দিনের যে মুহূর্তগুলো বা আকর্ষণীয় দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন লাইটের যে সিন সিনারি এবং সামনে যে গেট সেটাও দেখতে পাচ্ছেন। এখন দেখছেন বামুনবাসান বাড়ির কাছে যে বামুনবাসান প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, আবৃত্তি এবং নাটকের কিছু দৃশ্য আপনারা এখন নাচ দেখতে পাচ্ছেন। এবং সাংস্কৃতিক মঞ্চের সামনের পজিশন যে লোকের সমাগম হয়েছে সেটা আপনারা দর্শন করছেন। একটা গীতিনাট্য হচ্ছে নটরঙ্গিনী। মেলার একটু দৃশ্য দেখছেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে।